লোকসভা ভোটের আগে ঘোকসাডাঙ্গা পুলিশের সাফল্য। দুই কোটি টাকার আফিম উদ্ধার করলেন তারা। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে ঘোকসাডাঙ্গা থানার ধাড়িমারা এলাকায় অভিযান চালিয়ে হরেন বিশ্বাসের বাড়ি থেকে এই আফিম উদ্ধার করা হয়েছে। বিয়াল্লিশ কেজি আফিম উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দিলীপ বিশ্বাস এবং হরেন বিশ্বাস বাদেও আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। কি জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, শুনুন।
স্যার খুলবো পুরোটা?
না না খুলতে হবে না, স্যাম্পল করুন।
খনি পুরো। হ্যাঁ।
ক্যাশ ওই ওইটাও তো খুলতে, ওটা তো মাল থাকার কথা আছে কিন্তু। হ্যাঁ, ওই সামনেটা তো মাল থাকায় কিছু জনের সামনেটা খুলতো, সামনেটাও মাল থাকার কথা আছে কিন্তু। ওই প্যাকেটগুলো আলাদা আলাদা করবেন না কিন্তু, একটা এইটা, ওইটা একটা, এইটা একটা।
না না না, এটা এটা একটা, এটা একটা, এটা একটা, এইটার এইটা এই ব্যাগটার মধ্যে ছিল এতগুলো।
এবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে একসাথে একবার ওজন করুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আজকে আমরা সোর্স মারফত একটা খবর আসে, সেই খবরের ভিত্তি করে আমরা ধাড়িমারার অন্তর্গত যে ঘোকসাডাঙ্গা থানার আন্ডারে পড়ছে সেখানে হরেন বিশ্বাসের বাড়িতে আমরা রেড করে থাকি and in the presence of B D O Mathabhanga two. এবং সেই রেডের ফলশ্রুতি হিসাবে আমরা প্রায় বিয়াল্লিশ কিলো ওপিয়াম রিকভারি করি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দু কোটি টাকা। এবং তার সাথে সাথে ওপিয়াম তৈরি করার কিছু সরঞ্জামও আমরা রিকভার করে থাকি এবং সাথে আমরা আরও রিকভার করি এক লাখ একষট্টি হাজার পাঁচশো ইন ক্যাশ। এবং এই পুরো কেসটার জন্য যারা যারা যুক্ত আছে এখনও পর্যন্ত আমরা চারজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছি এবং এনডিপিএস অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত রেজিস্টার করা হয়েছে।
স্যার, ধৃতদের নাম জানা যাবে?
ধৃতদের মধ্যে দুজন পুরুষ আছেন, যারা হচ্ছেন দিলীপ বিশ্বাস এবং হরেন বিশ্বাস, এবং দুজন মহিলা আছেন।
কিছু?
স্যার, যে বিষয়গুলো হলো, যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলো কোথায় বিক্রি করতো এবং তা এদের মূল পান্ডা কে আছে?
এটা প্রাথমিক তদন্তে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি যে হরেন বিশ্বাস এবং দিলীপ বিশ্বাস যিনি আছেন ওনারা এগুলো লোকাল পাড়ার বিভিন্ন লোকজনের কাছ থেকে তারা প্রকিউরমেন্ট করেছেন এবং সেটা অন্য কোথাও বিক্রি করার পরিকল্পনা করছিলেন। তো কোথায় কি করছিলেন, কাকে বিক্রি করছেন সেটা আমরা তদন্ত করে খতিয়ে দেখব।
স্যার, এদের সঙ্গে আর কেউ জড়িত আছে?
সেটা আমরা তদন্ত করে খতিয়ে দেখছি যে এ- এর সাথে আর কারা কারা যুক্ত থাকতে পারে।
স্যার, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কি কোনো পারিবারিক সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকেই ফ্যামিলি, একটা ফ্যামিলি প্রত্যেকে আছেন, বাবা আছেন, ছেলে আছেন এবং তাদের ওয়াইফ আছেন।
স্যার, বাড়ির কোথার থেকে উদ্ধার হয়েছে?
বাড়ির আহ, যে বাড়ির ভেতরের মধ্যে তারা যে পাটের একটা গোদাম ছিল, সেই পাটের গোদাম থেকে আমরা এই ওপিয়ামগুলো রিকভারি করি এবং বাড়ির ভেতরে একটা বাস্কর মধ্যে, টিনের বাস্কর মধ্যে আমরা ক্যাশটা রিকভারি করি।